দেখুন, পদ্মার পাড়ে আসলাম, আর পদ্মা নদীর যে প্রশস্ততা তা আসলে এই গ্রাম্য পরিবেশের মধ্যে থেকে দেখুন একদম নদীর পাড়ে চলে আসছি। আর এই বর্ষার দিনে কিন্তু এই পদ্মার পাড়ে যারা বসবাস করে তারা কিন্তু অনেক ঝুঁকির মধ্যে থাকে। দেখুন, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এখানে বিশাল বড় বড় এই যে লঞ্চ, স্টিমার, ফেরি চলাফেরা করছে। কিন্তু যারা এই পদ্মার পাড়ে বসবাস করছে, নদীর মধ্যে যখন স্রোত বয়ে যায় তাদের জীবনটা কিন্তু অনেকটাই কষ্টসাধ্য হয়ে পড়ে। দেখুন, এই যে এই ধরনের বস্তা মধ্যে বালু দিয়ে বা মাটি দিয়ে তারপর কিন্তু এই নদীর পাড়ে ফেলানো হয়েছে, যাতে করে ভেঙে না পড়ে। যারা এখানে বসবাস করে, যাদের বাড়িঘর রয়েছে, তারাও যেন মানে এই ভাঙ্গনের কবলে যেন না পড়ে, সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই নদীর পরে অসহায় মানুষ যারা বসবাস করে তাদের জীবন সম্পর্কে জানবেন, বুঝবেন, তাদের তাহলে কিন্তু বুঝতে পারবেন যে তাদের জীবন আসলে কতটা বৈচিত্র্যময়। আমরা কিন্তু এখানে এসেছি শুধুমাত্র এই নদীর পাড়ে যারা এই জীবনযাপন করে বা মাছ ধরে। দেখুন, এই যে এখানে একটি ইয়া রয়েছে, মানে কি বলে কার্গো, হ্যাঁ সেই কার্গোটাও এখানে দাঁড় করানো রয়েছে। হুম, ডিজার, এটা দিয়ে মাটি কাটা হয় আর কি, হ্যাঁ ডিজার। তো যারা এখানে রয়েছেন দেখুন, এখানে কিন্তু নদীতে কাজ, এখানে এই গোসল, আবার এখান থেকে কিন্তু ধান, মানে যারা চৈতালি ফসল যারা ফলে থাকেন তারা কিন্তু দেখুন এই যে নদীর পাড়ে যাদের বসত বাড়ি রয়েছে তারা কিন্তু এইভাবে ধানগুলো শুকিয়ে থাকেন। তো এখানে আসলে কি বলবো, আপনারা যারা এই নদীর পাড়ে বসবাস করছে তাদের জীবন সম্পর্কে যদি জানেন তাহলে কিন্তু আপনার অনেক কিছু বোঝা হয়ে যাবে। দেখুন, তো আমি আসছি, আসলে চিনি না এই এলাকাতে চলে আসছি আমার এই ছোট্ট একটা ভাগিনাকে নিয়ে। আর এই ভাগিনাকে নিয়ে আমি এই এলাকাটা চিনে নিচ্ছি খুব সহজে, কারণ আমি তো আর এই এলাকায় কখনো আসিনি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি এই নদীর পাড়ের বৈচিত্র্যময় দৃশ্যগুলো যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু এদিকে আসবেন, দেখবেন, ভালো লাগবে। আর সেই শুভকামনা করছি। আপনাদের সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন, এই বাড়িটি একদম নদীর পাড়ে, এই বাড়িটি একদম নদীর পাড়ে, অর্থাৎ নদীতে যদি ভেঙে যায় তাহলে এই মানুষগুলো কিভাবে জীবনযাপন করবে একটু ভাবুন। দেখুন, এই ঘরটার সাথেই কিন্তু নদী, একটু ভাবুন, এই নদীতে যদি স্রোত বয়ে যায় তাহলে কিন্তু মানুষের কতটা অসত্য বোধ হয়, তাহলে আপনারা বাস্তব চোখে দেখলে বুঝতে পারবেন। তো চেষ্টা করবেন প্রত্যেকটা সচেতন নাগরিকের প্রতি, ধনাঢ্য ব্যক্তিদের আহ্বান করব, যারা এই নদীর পাড়ে বসবাস করে তাদের মাঝে একটু থেকে তাদের সাহস বা অর্থনৈতিকভাবে যদি এগিয়ে আসতে চান তারাও আসতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।